আগামী ২১শে এপ্রিল শালবনীতে জিন্দালদের তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, শিল্পের নতুন গন্তব্য বাংলা। আগামী ২১শে এপ্রিল দুপুর ২টোয় শালবনীতে জিন্দালদের তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস। যত দিন যাচ্ছে মানুষের সংখ্যা বাড়ছে, তার ফলে চাহিদা বাড়ছে। আগে মানুষ এসি ব্যবহার করতেন না, এখন প্রায় সকলেই করেন। ১১% বিদ্যুৎ ব্যবহার বেড়েছে। দেউচা পাচামি হয়ে গেলে আগামী ১০০ বছর সমস্যা থাকবে না, বিদ্যুতের দাম কমে যাবে। আমরা দাম বাড়াই না, সিইএসসি দাম বাড়ায়, এটা আমাদের হাতে নেই। যত পাওয়ার প্ল্যান্ট তত দামে ভারসাম্য আসবে।
বাংলায় এখন শিল্পপতিদের এবং শিল্পের আনাগোনা বাংলায় ইন্ডাস্ট্রিয়াল একটা নতুন ডেস্টিনেশন তৈরি করে দিয়েছে। আগামী ২১ তারিখে বেলা 2টোয় আমরা শালবনীতে জিন্দালদের পাওয়ার প্ল্যান্ট আমরা উদ্বোধন করতে যাচ্ছি। তার কারণ হচ্ছে আপনারা একটা জিনিস জানেন, যত দিন বাড়ছে মানুষের সংখ্যা বাড়ছে, অনেক মানুষ অন্য জায়গা থেকে এসেও এখানে বসবাস করছে, তাদেরও পাওয়ার আমাদের যোগাতে হয়। ফলে কনজিউমার বেস যেটা আমরা বলি সেটা বেড়ে গেছে, অস্বাভাবিক হারে বেড়েছে। তারপরে ধরুন আগেকার দিনের লোকেরা এত এয়ার কন্ডিশন ইউজ করতো না, কিন্তু এখন এটা একটা মিনিমাম নিড হয়ে গেছে অনেকের জন্য। ফলে 2011-তে যে সংখ্যাটা ছিল মাত্র 1 কোটি 7 লক্ষ, এখন সেটা বেড়ে হয়েছে 2 কোটি 30 লক্ষ। অর্থাৎ প্রায় পাওয়ার ইউজ করার গ্রোথ বেড়েছে 11%। আবার অন্যদিকে পাওয়ারের জন্য ইন্ডাস্ট্রি তৈরি করার জন্য ডিম্যান্ডও বেড়েছে, কারণ আমরা 6টা ইকোনমিক করিডোর করছি, আমরা ডেডিকেটেড ফ্রেট করিডোরের সাথে কাজ করছি এবং এই ধরনের অনেক বেড়েছে। দেউচা পাঁচুমি কোল প্ল্যান্ট হয়ে গেলে 100 বছরের কোনো সমস্যা বাংলায় থাকবে না এবং ওগুলো হয়ে গেলে বরঞ্চ বাংলায় পাওয়ারের দাম কমে যাবে। কিন্তু যারা সিএসসি চালায় তারা দাম বাড়ায়, অনেক সময় দাম বেড়ে গেলে, ফলে সেটা আমাদের হাতে নেই। সেই জন্য আপনাকে পাওয়ার আগামী দিন গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং বাড়াতে হবে। যত পাওয়ার প্ল্যান্ট হবে তত পাওয়ারের দামটা ব্যালেন্স হবে এবং মানুষের ব্যবহারের জন্য এটা সুবিধে হবে। এইসব চিন্তা করেই পাওয়ার প্ল্যান্টের উপরেও আমরা গুরুত্ব দিচ্ছি। শালবনীতে মনে রাখবেন, ভবিষ্যতের ডিম্যান্ড যাতে তাল রাখতে পারি আমরা, তার জন্য ইতিমধ্যে অনেকগুলো পাওয়ার প্ল্যান্ট করা হচ্ছে, কিন্তু পাওয়ার প্রজেক্টের শালবনীতেই হচ্ছে 800 মেগাওয়াট করে দুটি পাওয়ার প্ল্যান্ট, অর্থাৎ 1600 মেগাওয়াট Super critical coal based thermal power plant, যেখানে জিন্দালরা খরচ করছেন 16,000 কোটি টাকার ওপরে। তাছাড়াও তারা অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল পার্কও করবে। আমি তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং কম্পিটিটিভ বিডিং এর মাধ্যমে জিন্দালরাই এই প্রজেক্ট করেছে। আমরা ওদের লেটার অফ অ্যাওয়ার্ডও দিয়ে দিয়েছি এবং এই ওয়ার্ডে এর ফলে এটা তৈরি হয়ে গেলে অনেক মানুষের কর্মসংস্থানও হবে।
গোয়ালতোড়ে সৌর বিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
22 তারিখ বেলা 12:30টায় গড়বেতায় একটি সোলার পাওয়ার প্ল্যান্টের উদ্বোধন করছি। এটা 22শে এপ্রিল হবে। মেদিনীপুর গোয়ালতোড়ে এটা হচ্ছে। এটা ঝাড়গ্রাম এবং মেদিনীপুর পশ্চিমের মাঝামাঝি প্রায়, লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম, কিন্তু জেলা হিসেবে মেদিনীপুর পশ্চিম। এটার ক্যাপাসিটি হচ্ছে, এটা সোলার পাওয়ার গ্রিন প্রজেক্ট। জার্মানরা এর জন্য একটা জার্মান কোম্পানি 80% টাকা খরচ করছে, 20% আমরা খরচ করছি। এটা গ্রিন প্রজেক্ট। এখন এদের ক্যাপাসিটি হচ্ছে 112.5 মেগাওয়াট, 757 কোটি টাকা এর জন্য খরচ করছেন। এবং এছাড়াও সেখানে অনেক কর্মসংস্থান অলরেডি মানুষ করছেন, আরো করবে। এছাড়াও আরো 100 মেগাওয়াট তাদের হাতে আছে, সেটাকে এক্সপানশন করতে চেয়েছে, সেটাও আমরা রাজি হয়েছি। সুতরাং এটা আর একটা দিক হলো, অর্থাৎ এটা ঝাড়গ্রাম, মেদিনীপুর পশ্চিম সহ সারা বাংলার মানুষই এই ক্লিন অ্যান্ড গ্রিন এনার্জিকে প্রমোট করবার জন্য আমাদের যে কমিটমেন্ট, সেটার জন্য এই সোলার পাওয়ার প্ল্যান্টও একটা বড় পদক্ষেপ।
ক্যামেরায় কার্তিক চন্দ্র নস্করের সঙ্গে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.